আসসালামু আলাইকুম। গৃহবধূ থেকে প্রধানমন্ত্রী হন বেগম খালেদা জিয়া, এটা সবাই জানেন। বাংলাদেশের সবচেয়ে সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুর পর দলের সিনিয়র নেতৃবৃন্দ ওনাকে রাজপথে নিয়ে আসেন দলের হাল ধরার জন্য। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মারা যাওয়ার পর দলে তিনটা ভাগে বিভক্ত হয়ে যায়। একটা হলো জামাল উদ্দিন আহমেদ, তৎকালীন সিনিয়র নেতা, একটা শাহ আজিজের নেতৃত্বে, আরেকটা আব্দুল মতিন চৌধুরীর নেতৃত্বে। যখন সিনিয়র নেতৃবৃন্দ দেখলেন যে দলে বিভক্ত হয়ে যাচ্ছে নেতারা, দল ভেঙে যাচ্ছে, তখন বেগম খালেদা জিয়াকে অনুরোধ করে রাজপথে নিয়ে আসেন। রাজপথে নিয়ে আসার পর বেগম খালেদা জিয়ার বুদ্ধিদীপ্ত কৌশলের কারণে তিনটা ভাগে যারা বিভক্ত হয়ে গেছে সবাইকে একত্রিত করে উনি দলকে নেতৃত্ব দিয়েছেন এবং সফলভাবে নেতৃত্ব দিয়েছেন। উনি মৃত্যুর আগ পর্যন্ত দলের সবচেয়ে সফলভাবে উনি দলকে নেতৃত্ব দিয়ে একেবারে আজকের এই পর্যায়ে নিয়ে আসছেন। ওনার পুরো জীবনে কোনো ব্যর্থতা নেই। উনি যেখানে হাত দিয়েছেন সেখানে সফল হয়েছেন। উনি শুরুই করেছেন খুব বিপর্যস্ত অবস্থা থেকে, সেগুলি কেটে উঠে দলকে একেবারে ক্ষমতায় নিয়ে গেছেন ওনার নেতৃত্বে। 9 বছর স্বৈরাচার বিরোধী আন্দোলন করছেন উনি এবং এরশাদের বিরুদ্ধে এরশাদকে উৎখাত করছেন ক্ষমতা থেকে। 90-এর অভ্যুত্থানের মাধ্যমে এরশাদ উৎখাত হয়, যেখানে ওনার নেতৃত্ব দিয়েছেন উনি। বিএনপির নেতৃত্বে এই 90-এর অভ্যুত্থানটা ঘটে। ওনার নেতৃত্বে, ওনার আপোষহীন মানসিকতার কারণে সেটা ঘটে। সেখানে অনেকে বলবেন আওয়ামী লীগের অবদান ছিল শেখ হাসিনা। শেখ হাসিনার অবদান ছিল না। শেখ হাসিনা এরশাদের কাছে বিক্রি হয়ে গেছেন। 86 নির্বাচনে উনি এরশাদকে বৈধতা দিয়েছেন, নির্বাচনে অংশগ্রহণ করছেন শেখ হাসিনা। শেখ হাসিনার 90-এর আন্দোলনে কোনো অবদান নেই। এই যে এরশাদ বিরোধী আন্দোলনে শেখ হাসিনার কোনো অবদান নেই। শেখ হাসিনা এরশাদের তখন বি টিম ছিলেন। এই জন্য দেখবেন যে অনেকে বলে যে একসময় এরশাদকে শেখ হাসিনা অনেক কিছু দিয়েছে, তার বিনিময়ে এরশাদ 14 সালে, 18 সালের নির্বাচনে শেখ হাসিনাকে সমর্থন দিয়েছে। ওই এরশাদের 9 বছর শাসন আমলে শেখ হাসিনা এরশাদকে সর্বতোভাবে সহযোগিতা করছে ক্ষমতায় থাকার জন্য।
আর একই কারণে 14 থেকে 24 পর্যন্ত অবৈধ নির্বাচনগুলিতে জাতীয় পার্টি অংশগ্রহণ করছে, শেখ হাসিনাকে তার প্রতিদান দিয়েছে। কিন্তু বেগম খালেদা জিয়া কোনো ধরনের আপোষ করেননি। বেগম খালেদা জিয়াকে অনেক লোভ লালসা দেখিয়েছে এরশাদ, কিন্তু বেগম খালেদা জিয়া সেসব লোভ লালসায় পড়েননি। উনি না পড়ে উনি আন্দোলন করে গেছেন এরশাদের এই অবৈধ শাসনের বিরুদ্ধে, স্বৈরা শাসনের বিরুদ্ধে, এবং উনি সফল হয়েছেন। তখন এরশাদ অনেক আপোষ করতে চেয়েছে বেগম খালেদা জিয়ার সাথে, পারেনি। এই জন্য বেগম খালেদা জিয়াকে আপোষহীন নেত্রী বলা হয়। ওনাকে তারপরে দেশ নেত্রী উপাধি দেওয়া হয়, কারণ উনি কোনো অবৈধ শাসনের সাথে, অবৈধ শাসকের সাথে, এরশাদের সাথে উনি আপোষ করেননি এবং দেশ নিয়ে কোনো ধরনের আপোষ করেননি বিদেশিদের সাথে, বিশেষ করে ইন্ডিয়ার সাথে কোনো ধরনের ওনার রাজনৈতিক ক্যারিয়ারে উনি আপোষ করেননি, কোনো শর্তে উনি পড়েননি, এটা সবাই জানেন। ইন্ডিয়ার বিরুদ্ধে উনি খুব শক্তিশালী অবস্থানে ছিলেন। উনি যখনই ক্ষমতায় আসছেন তখনই ইন্ডিয়া ভয় পেয়েছে, এই বাংলাদেশকে নিয়ে দুশ্চিন্তা করেছে, কারণ ইন্ডিয়ার বলয়ের বাহিরে বেগম খালেদা জিয়া থাকবেন। ইন্ডিয়া বেগম খালেদা জিয়া 1991 সালে ক্ষমতায় আসার পর থেকে ইন্ডিয়ার সাথে যতগুলো সমস্যা ছিল ততগুলো সমস্যা নিয়ে উনি সরব ছিলেন। এই যে আমাদের দেশে ফারাক্কা বাঁধ নিয়ে সমস্যা ছিলেন, বা সীমান্ত হত্যাকাণ্ড নিয়ে সোচ্চার ছিলেন, এবং আরো অনেকগুলো ইস্যু আছে, এগুলো নিয়ে উনি সবসময় প্রতিবাদী ছিলেন। ইন্ডিয়াকে কোনো ধরনের সুযোগ দেননি, ইন্ডিয়ার সাথে কোনো ধরনের আপোষ করেননি দেশের স্বার্থে, যার কারণে ওনাকে 90 দশকে দেশ নেত্রী উপাধি দেওয়া হয়। আমাদের ন্যায্য অধিকার নিয়ে, বাংলাদেশের অধিকার নিয়ে, ন্যায্য অধিকার নিয়ে উনি ইন্ডিয়াকে কখনোই ছাড় দেননি। এক কথায় হলো উনি দেশে বিদেশে উনি সফল, উনি বাংলাদেশের সবচেয়ে সফল প্রধানমন্ত্রী তিনবারের, যার বিরুদ্ধে কোনো ধরনের অভিযোগ নেই এবং ওনার বিরুদ্ধে কোনো ধরনের দুর্নীতির অভিযোগ নেই, প্রমাণ পায়নি। শেখ হাসিনা যদি প্রমাণ পেত তাহলে ওনাকে বহু আগে সম্ভবত শেখ হাসিনা কয়েকশো বছরের জেল দিয়ে দিত। জিয়া অরফানেজ ট্রাস্ট মামলা যেটা, সেটা হলো অ্যাকাউন্ট ট্রান্সফার হয়েছে, টাকা ঠিকই আছে, সব আছে, এটা রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে শেখ হাসিনা ওনাকে কারাগারে নিয়েছে। আজকে সেই শেখ হাসিনা তার কর্মফল ভোগ করতেছে। আজকে সে ক্ষমতা তো নেই, দেশেও নেই, দেশ থেকে বিতাড়িত হয়েছে। এটা প্রত্যেকের কর্মের ফল। আর বেগম খালেদা জিয়া আজকে সবার ভালোবাসায় সিক্ত হচ্ছেন, মানুষ এত সম্মান করতেছেন, এত ভালোবাসা দিচ্ছেন ওনাকে। উনি অসুস্থ হওয়ার পর থেকে মানুষ ওনার জন্য দুহাত ভরে মন খুলে দোয়া করতেছেন, কারণ উনি মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন ওনার কর্ম দিয়ে। ওনার সারাটা জীবনে উনি কোনো ধরনের বিতর্কিত বক্তব্য রাখেননি, কোনো ব্যক্তি, কোনো রাজনৈতিক দল, কোনো রাজনৈতিক নেতা সম্পর্কে বিতর্কিত বক্তব্য রাখেননি। ওনার সকল বক্তব্য প্রশংসিত হয়েছে।
এই জন্য মানুষের এত ভালোবাসা, এত সম্মান পাচ্ছেন। উনি বিতর্কিত কোনো কাজ করেননি। উনি তিনবারের সফল প্রধানমন্ত্রী, তিনবার প্রধানমন্ত্রী ছিলেন। ওনার এই মেয়াদকালে উনি কখনো কোনো বিতর্কিত হবে এমন কোনো কাজের সাথে উনি জড়াননি, এটা কেউ বলতে পারবে না। আজকে ওনার কর্মের ফল উনি পাচ্ছেন 18 কোটি মানুষের সম্মান, ভালোবাসা, যেটা অর্জন করা খুবই কঠিন। উনি ওনার দীর্ঘ রাজনৈতিক ক্যারিয়ারে এগুলি অর্জন করছেন। এগুলি মানুষকে অর্জন করতে হয়, যা শেখ হাসিনা পারেনি। শেখ হাসিনা যেটা পেরেছে, মানুষের ঘৃণা, মানুষের অভিশাপ, এগুলি নিয়ে পলাতক জীবনযাপন করতেছে, ফেরারি জীবনযাপন করতেছে। এটা খুবই ঘৃণিত জীবন যে কোনো মানুষের জন্য। এটা ওনার কর্মের ফল, প্রত্যেকের কর্মের ফল প্রত্যেকে ভোগ করবে। যে খারাপ করবে সে খারাপটা পাবে, মানুষের ঘৃণা অভিশাপ পাবে। আর যে ভালো করবে সে মানুষের দোয়া ভালোবাসা পাবে। বেগম খালেদা জিয়া পেয়েছেন মানুষের দোয়া ভালোবাসা। একজন গৃহিণী থেকে সফল প্রধানমন্ত্রী, এটা চারটাখানি কথা না, এটা ইতিহাসে বিরল। আপনারা খুবই কম এই ঘটনা পাবেন। উনি গৃহিণী ছিলেন, সত্যি উনি গৃহিণী ছিলেন। উনি সেই গৃহ থেকে উঠে এসে, গৃহিণী থেকে উঠে এসে উনি একটা দেশের সফল প্রধানমন্ত্রী হয়েছে। উনি যখন আমাদের দেশের প্রধানমন্ত্রী হন, তখন আমাদের দেশের অর্থনীতির আকার খুবই ছোট ছিল। আমাদের তখন, আমার মনে আছে, 1991 সালে প্রথম বাজেট ছিল 4000 কত কোটি টাকা, 5000 কোটি টাকার কাছাকাছি। ধীরে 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 অর্থনীতিকে সমৃদ্ধ করেছেন। আজকে আমাদের জাতীয় বাজেট হলো প্রায় 7 লক্ষ কোটি টাকার মতো। এগুলির ভিত্তি গড়ে গিয়ে দিয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার ধারাবাহিকতা রক্ষা করছেন বেগম খালেদা জিয়া এসে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে বাংলাদেশের রাজনীতিতে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেন, আর বেগম খালেদা জিয়াও তা অব্যাহত রাখেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সকল কাজ উনি অব্যাহত রেখেছেন দেশের জন্য, জনগণের জন্য, স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য সবসময় কাজ করে গেছেন অতন্ত্র প্রহরীর মতো। এবং উনি ধর্মপরায়ণ ছিলেন, উনি আলেম ওলামাদেরকে সবসময় ছায়া দিয়ে রেখেছেন। এই জন্য আলেম ওলামাদের মাঝে উনি খুবই জনপ্রিয়। এত জনপ্রিয়, আজকে আপনারা বুঝতে পারবেন যে উনি কত জনপ্রিয় আলেম ওলামাদের মাঝে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।